না, মাংস সুন্দর।
সেহরি করে নামাজ পড়ে একটু পরেই চলে আসলাম। এসে দেখি বন্ধুরা চলে আসছে গরু কাটার প্রস্তুতি নিয়ে। এদিকে আমার দুজনে রাস্তার মধ্যে ঝগড়া শুরু করছে। তারপরে চলে গেলাম গরুটির কাছাকাছি, গিয়ে দেখলাম গোসল টোসল করে রেডি করে রাখা হয়েছে। এখন গরুটি নিয়ে আমরা যাব। তো এখানে অনেকে আছে, সবাই প্রস্তুতি হয়ে আসছে। তো সকাল সকাল গরুটা নিয়ে যাচ্ছি। তো গরু কাটার যে ছুরিগুলো সেগুলো দেখতে পারতেছেন। ছুরি টুরি সব কিছু ভালোভাবে দাঁড় করে দিয়ে নিয়ে আসছি। এখন গরু বাঁধা হবে। আমার বন্ধু ওই শিঙের মধ্যে ধরে এসে কী করতেছে দেখেন। তো এদিকে সবাই গরুকে বাঁধার জন্য সবাই প্রস্তুত। গরু বেঁধে টানাটানি করতেছে। টানাটানি করে গরু তো ফেলাইতে পারতেছি না আমরা, অনেক চেষ্টা করে। তারপরে এই যে আমি পিছনে লেজে ধরে টানতেছি, আমার দাদা আছে সাথে, সেও লেজের মাঝে টানাটানি করতেছে। সবাই লেজের মাঝে টানাটানি, কেউ শিঙের মাঝে দড়ির মাঝে ধরে টানতেছি। সবাই চেষ্টা করে গরুটা ফেলাইতে পারি না। পরে আমি গরুর আরেক পায়ে পিছনে পায়ে বেঁধে দিলাম, বেঁধে টান দিলাম জোরে, গরুটা পড়ে গেল। তারপরে সবাই গরুটাকে চাতাতে ধরলো। ধরার পরে পাটা বেঁধে ফেললাম। পাটা বেঁধে একদম জব করার জন্য রেডি করে ফেলতেছি। গরুটা পা অনেক শক্ত করে বাঁধলাম। তো এইদিকে মনে করেন যে আমার লুঙ্গি খুলে গেছে, তো আমি লুঙ্গিটা আবার ভালো করে পরে নিলাম। লুঙ্গি পরার পরে মাথা ধরার জন্য লোক নাই, আমি মাথার মধ্যে ধরলাম। তারপরে হুজুর ছুরি নেওয়া প্রস্তুতি নিচ্ছে। এদিকে আমি দৌড়ে এসে মাথার মধ্যে ধরলাম। ধরার পরে হুজুর জবাই করার জন্য প্রস্তুত দিল, একদম ফুস দিয়ে
ফুস দিয়ে জবাই শুরু করে দিল।
জব হয়ে গেল। দেখতে পারতেছেন রক্ত বের হইতেছে কীভাবে। হুজুর জবাই করে চলে গেল সাইডে। তো আমরা সবাই ছেড়ে দিলাম আস্তে করে। আমার চাচা গরুর মাথাটা সোজা করে দিল, যাতে রক্তগুলা পড়ে যায় তাড়াতাড়ি, গরুর দম শেষ হয়ে যায়। তো এদিকে গরু মরে যাওয়ার পরে আমার বড় ভাই এই যে সে ছুরি নিয়ে পায়ের খোঁড়া কেটে দিল। তো ছোলার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে, একদম চামড়া ছুলে ফেলবে। এই যে চামড়া ছুলতেছে আপনারা দেখতেছেন। ওইদিকে আমার চাচা আছে, সেলিম চাচা, সেও ছুলতেছে। ওই যে পিছনে আমি পিছনের পাকার ছুলতেছি। এই আর অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। তো আমার বন্ধু আছে, সে কোথায়, সে তো আমার সাথে হেল্প করছে। এই যে আমার দাদা আছে আমার সাথে, সে দেখাই দিতেছে কীভাবে কী করতে হবে। এদিকে আমরা সোলাসুলি নিয়ে খুব ব্যস্ত, তো তাড়াহুড়ো করে খুব তাড়াতাড়ি ছুলে ফেললাম। সবাই দেখতেছেন
সবাই মিলে কাজ করার মজা এটা আলাদা, সবাই একটু আনন্দ করলাম।
কত স্পিডে সবাই চলে ফেলতেছে। ওইদিকে আমার বন্ধু পা ধরে আছে। তো এদিকে স্বামী ওই যে জুয়েল বন্ধু গরুর পা বাঁধতেছে যেন দৌড় না দিতে পারে, পায়ের মাঝে রশি দিয়ে বাঁধতেছে ভালো করে। তো এদিকে আমি আরেক ঠ্যাং চলতেছি, তো দাদা ধরে রাখছে এখন আরেক পায়ের মধ্যে। তারপর সবাই মিলে চুলে।
রোজার মধ্যে রোজা রেখে মোটামুটি সবাই অনেক পরিশ্রম করছে। সবার কষ্টের মধ্যে দিয়ে আমরা এই একটু
চামড়া চোলা শেষ। এখন মনে করেন যে মাংস টাংস সব আলাদা করে ফেলেছি। এখন চাটনাটা কাটতেছি, চাটনা কাটার পরে আমি নিয়ে যাব। তো এদিকে আমার বন্ধু ধরে রাখছে, তো চাটার মধ্যে সে নিয়ে যাবে। তো কাটা শেষ। তো এখন ছুরি দিয়ে আমরা হাড্ডি কাটা শেষ, মাংসটা আলাদা করে দেব। তো এদিকে সে ধরে রেখেছে, তো আমি কাটতেছি। নেওয়ার পরে এখন আমি চাপাড়ি দিয়ে বসলাম, সবগুলো পা কাটতে হবে। তারপরে অনেকগুলো হাড় আছে, সবগুলো কাটতে হবে। এদিকে আমার বন্ধু সবাই মাংস কাটতেছে। দেখেন এই যে এদিকে তেমন করে সবগুলো পা আছে, এগুলা কাটতেছি আমি। ও চশমা পরে নিলাম আবার, অনেক শক্ত, কাটা যায় না।
একদিনের কশাই হয়ে গেলাম।
রোজা রেখে গলা শুকিয়ে গেছে একদম। অনেক কষ্ট টষ্ট করে কাটলাম।
এদিকে চাপা দিয়ে কোবাইতে কোবাইতে আমার হাত ব্যথা হয়ে গেছে।
সবগুলা পা কাটলাম, কাটার পরে এই যে হাড়ের মাংস যতগুলো আছে সবগুলা কাটলাম। এদিকে আমার গলা পুরো শুকিয়ে গেছে, রোজার কারণে পানিও খেতে পারছি না। তো সবাই অনেক কষ্ট করছে, সবাই একসাথে থাকার কারণে খুব তাড়াতাড়ি হয়েছে।
এদিকে আমার বন্ধু মাংস কাটতে কাটতে একদম হাত পা মেলাই দিছে।